জানাবো। এখন আর মানে মস্তিষ্ক ঠিক নেই, এর জন্য মস্তিষ্ক ঠান্ডা হোক, তারপরে জানাবো।
রাতের অন্ধকারে বাজারের বেশ কিছু দোকানপাট ভাঙচুর ও লুটপাটের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে Coochbehar শহরে। জানা গিয়েছে, বুধবার রাতে Coochbehar দাস ব্রাদার্স সংলগ্ন লাল দিঘির পাড় লাগোয়া বেশ কিছু দোকানপাট ভাঙচুরের ঘটনা ঘটেছে। রাতের অন্ধকারে কে বা কারা এই ঘটনাটি ঘটিয়েছে তার তদন্ত করতেই ঘটনাস্থলে সকালেই পৌঁছেছে Coochbehar কোতোয়ালি থানার পুলিশ। এছাড়াও ঘটনাস্থলে পৌঁছেছেন বিজেপি বিধায়ক নিখিল রঞ্জন দে। এক ব্যবসায়ী জানান, প্রায় লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে তার এই লুটপাট এবং ভাঙচুরের ফলে। রাতের অন্ধকারে এরকম ঘটনার পরে পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়েও কার্যত প্রশ্ন উঠতে শুরু করেছে সাধারণ মানুষের মনে। ভাঙা দোকানের মালিক মাথার ঠিক নেই বলে বিতর্ক এড়িয়েছেন। অন্যদিকে বিজেপির বিধায়ক নিখিল রঞ্জন দে কি বলতে চেয়েছেন শুনুন।
দেখতেই পাচ্ছেন যে এই ধরনের ঘটনা যারা কাপুরুষ, যারা ভীরু, তারা এই ধরনের ঘটনা ঘটায়। কারণ দিনের বেলা সাহস হয়নি কারো এখানে এসে এই ধরনের কাজ করার। আজকে একটা গরিব ছেলে সাধারণ ছোট একটা দোকান করে খায়, তার সংসারটা চলে, তার বউ বাচ্চাকে নিয়ে চলে, আর সেই দোকানটাকে এসে রাতের অন্ধকারে ভাঙচুর করে দিয়ে লুটপাট করে যারা ভীরু পুরুষের বীরত্ব দেখাচ্ছে, তাদেরকে আমি বলবো ওই ঘোমটা পরে ওই মায়ের আঁচলের তলে যে তারা যেন লুকিয়ে থাকে। কারণ আমরাও কিন্তু চুপ করে বসে থাকবো না, এর প্রতিবাদ হবেই। আজকে আমাদের যে মিটিং আছে, সেই মিটিংয়ের পরে আমরা সিদ্ধান্ত নেব আমরা কোন পথে চলব।
দাদা, আরেকটা দেখা যাচ্ছে জেলার বিভিন্ন জায়গা থেকে বহু কর্মী।
জানলাম সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আমাকে ফোন করে একজন জানাইলো যে দোকানপাট ভাঙচুর করে নিয়ে গেছে এবং লুটপাট করে নিয়ে গেছে। দোকানপাট ভাঙচুর করে লুটপাট করে নিয়ে গেছে রাত্রি 2টোর থেকে 2:30।
মানে এসে কি দেখলেন?
এসে দেখলাম সব দোকানপাট ভাঙচুর করা অবস্থায়। দেখে আর কি বলবো, থানায় ডায়েরি করতে যাবো।
লুটপাট বলতে কি, মানে কি হলো লুটপাট?
লুটপাটে আমার জুতার দোকান এবং কাপড়ের দোকান ছিল, কাপড় জুতা সব লুটপাট করে নিয়ে গেছে।
প্রায় কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে সম্ভাবনা করছে?
1.5 থেকে 2 লাখ টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম শেখর সরকার।
তবে এভাবে রাতের অন্ধকারে কারোর রুটি রুজি বিনষ্ট করা অনুচিত। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।